আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে পর্বে। আমি আজকে এই সবজি খিচুড়ি তৈরি করে দেখাবো। এই সবজি খিচুড়ি তৈরি করা খুবই সহজ। হাতের কাছে থাকা সবজি দিয়ে খিচুড়ি তৈরি করে নিতে পারেন, খেতে অনেক বেশি মজা হয়। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন সবজি khichuri recipe দেখে নিচ্ছি।
চিনি গুঁড়া পোলার চাল 2 কাপ দিয়ে দিচ্ছি।
আপনার চাইলে ভাতের চাল এখানে দিতে পারেন। আর ভেজে রাখা মুগ ডাল এখানে হাফ কাপ দিয়ে দিচ্ছি, হাফ কাপ মসুর ডাল এখানে দিয়ে দিচ্ছি। এরপর আমি পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে মিশিয়ে আধা ঘন্টা রেস্টে রেখে দিব। এবার চুলায় একটি কড়াইতে হাফ কাপ সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। এর মধ্যে হাফ কাপ গাজর কেটে রাখা দিয়ে দিচ্ছি, ফুলকপি কেটে দিয়ে দিচ্ছি, শিম কেটে হাফ কাপ দিয়ে দিচ্ছি, 1 কাপ কিউব করা আলু কেটে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি
মটরশুঁটি।
এরপরে 1 চা চামচ লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে 10-15 মিনিট নেড়ে চেড়ে ভেজে নিব।
এখানে কোনো মশলা ব্যবহার করব না, শুধুমাত্র লবণ দিয়ে সবজিগুলো ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন ছাঁকনি দিয়ে সেঁকে একটি পাত্রে উঠিয়ে নিব। কড়াইতে দিয়ে দিচ্ছি 4টি লবঙ্গ, 5টি এলাচ, 2টি কালো এলাচ, 3টি দারচিনি, 6-7টা গোলমরিচ দিয়ে 1 মিনিট নেড়ে চেড়ে ভেজে নিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এরপর পেঁয়াজ কুচি হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, 1.5 টেবিল চামচ আদা বাটা।
আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়, তো মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার চাল ডালের মিশ্রণটি এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এবার চুলার আঁচটা মিডিয়ামে রেখে চাল ডাল কিছুক্ষণ ভেজে নিতে হবে। চাল ডাল কিছুক্ষণ ভেজে নিয়ে কিছুটা বেশ ঝরঝরে হবে। এখানে ছোট্ট একটা টিপস দিয়ে রাখছি, এই পর্যায়ে লবণ দেওয়া যাবে না, তাহলে চাল ভেঙে যাবে, সেক্ষেত্রে খিচুড়ি ভালো হবে না। বেশিক্ষণ ভেজে নেওয়ার পর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ লাল মরিচ গুঁড়া, জিরা গুঁড়া হাফ চা চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে কয়েক মিনিট ভেজে নেব। তা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলো।
এখন ভেজে রাখা সবজি দিয়ে 2 মিনিট ভেজে নিচ্ছি। এর মধ্যে 1.25 কাপ ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। 2 কাপ চাল 1 কাপ ডালের জন্য 1.25 কাপ পানি দিয়ে নিয়েছি। এখানে অবশ্যই ফুটন্ত গরম পানি ব্যবহার করতে হবে। সবগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে।
এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ শাহি গরম মশলা গুঁড়া, 1 চা চামচ হচ্ছে জিরা গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে 2টা তেজপাতা, 2-3টা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিচ্ছি, যাতে কাঁচামরিচের ফ্লেভারটা চলে আসে খিচুড়ির মধ্যে। তাই মিডিয়াম আছে ঢাকনা দিয়ে ঢেকে 15-20 মিনিট দমে রান্না করব খিচুড়িটা। 15-20 মিনিট পর ঢাকনা খুলে নিব। এরপর এর মধ্যে 2-3 চামচ দিয়ে দিচ্ছি ঘি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট দমে রান্না করব খিচুড়িটা। 5 মিনিট পর আমি ঢাকনা খুলে নিব। আমার খিচুড়ি রান্নাটা হয়ে গেছে। দেখেন খিচুড়িটা খুব ঝরঝরে হয়েছে। এখন আমি
একটা পরিবেশন পাত্রে খিচুড়িটা সার্ভ করে নিচ্ছি। দেখুন আমার সবজি খিচুড়ি কতটা ঝরঝর হয়েছে, খেতেও ভীষণ মজার। এভাবে একবার তৈরি করে দেখবেন, একবার তৈরি করে খেলেই বুঝবেন কতটা মজার হয়েছে। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। এতে করে আমি যখন নিউ ভিডিও দেবো তখন আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।